হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি অসুস্থ হইয়া পড়ি, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু আমাকে দেখিতে আসেন। তাহারা দুইজনই হাঁটিয়া আসেন। সেই সময় আমি অজ্ঞান হইয়া গিয়াছিলাম, ফলে তাহার সাথে কথা বলিতে পারি নাই। তিনি তখন ওযু করিলেন এবং ওযুর পানি আমার দেহে ঢালিয়া দিলেন। ইহাতে আমি জ্ঞান ফিরিয়া পাই। তখন আমি বলিলাম, ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার তো কয়েকজন বোন ছাড়া কেউ নাই, এই ক্ষেত্রে আমি আমার সম্পদের কি করিব? তখন উত্তরাধিকার বিষয়ক নিম্নের আয়াত নাজিল হয়। মানুষ আপনার নিকট ব্যবস্থা জানিতে চায়। বলুন, পিতামাতাহীন নিঃসন্তান ব্যক্তি সম্বন্ধে তোমাদেরকে আল্লাহ ব্যবস্থা জানাইতেছেন। কোন পুরুষ মারা গেলে সে যদি সন্তানহীন হয় এবং তাহার এক ভগ্নী থাকে, এখান থেকে ধরে শেষ পর্যন্ত সূরা নিসা আয়াত 176।
আল হাদিস মুসনাদে ইমাম আহমদ, হাদিস নাম্বার 17, পৃষ্ঠা নাম্বার 173। তোমরা আমার সাহাবীদেরকে গালিগালাজ করিবে না, কারণ সেই মহান সত্তার শপথ যাহার হাতে আমার প্রাণ, তোমাদের কেউ যদি উহুদ পাহাড় সমান সোনা দান খয়রাত করে, তাহা হইলেও সে তাহাদের এক মুদ কিংবা অর্ধ মুদ দান খয়রাতের সমান সওয়াব পাইবে না। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 161। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হইয়াছিল, আরবীয় খ্রিস্টান কর্তৃক জবাইকৃত পশুর গোশত খাওয়া জায়েজ কিনা? তিনি বলিলেন, হ্যাঁ, কোনো অসুবিধা নাই। তারপর তিনি নিম্নোক্ত আয়াতটি পাঠ করেন, অর্থাৎ উহাদের সহিত যেই ব্যক্তি বন্ধুত্ব করিবে সে উহাদের মধ্যেই গণ্য হইবে।
আল হাদিস মুয়াত্তা ইমাম মালিক, হাদিস নাম্বার 5, পৃষ্ঠা নাম্বার 83। হযরত সাদ বিন আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বিষয়ে চারটি আয়াত অবতীর্ণ হইয়াছে। তারপর তিনি সেই ঘটনার বর্ণনা দিলেন। সাদ রাদিয়াল্লাহু আনহু ঈমান আনিলে তাহার মা তাহাকে বলিয়াছিলেন, আল্লাহ কি মার সাথে সদাচরণের নির্দেশ দেন নাই? আল্লাহর শপথ, আমি কোনো খাদ্য গ্রহণ করিব না এবং পানীয় পান করিব না যতক্ষণ আমি মারা না যাই অথবা তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার না করো।
আল হাদিস তিরমিজি শরীফ হাদিস নাম্বার 3189।